বিজেপির লাগাতার কর্মসূচিতে নাজেহাল প্রশাসন। আজ আবারও পথ অবরোধে বিজেপি। আজ সারা রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জয়পুর ব্লকের রাজগ্রামে পথ অবরোধে সামিল বিজেপির নেতা কর্মীরা। এই অবরোধে 2 নম্বর রাজ্য সড়কে যানজটে আটকে সারি সারি গাড়ি। তবে পুলিশ প্রশাসনের কথাতে দ্রুত অবরোধ তুলতে নেতাকর্মীরা আরজিকরের ঘটনায় দ্রুত বিচার চেয়ে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে পথ অবরোধ বলেই জানান বিজেপি নেতা তথা জয়পুর ব্লক মণ্ডল এক সভাপতি নবকুমার চক্রবর্তী। তিনি কি বলছেন শুনুন।
আমাদের মূলত এই অবরোধ চলছে একটি স্বেচ্ছাচারী, নৈরাচারী, অহংকারী সরকারের বিরুদ্ধে এবং এই যে ধর্ষণ, আরজিকর কাণ্ডে যে ধর্ষণ হয়েছে তার তথ্য প্রমাণ পুলিশকে দিয়ে মুখ্যমন্ত্রী লোপাট করিয়েছে। তাই এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতীকী আজকে চাক্কা জাম, আমরা 2 ঘন্টার জন্য রাস্তা অবরোধ করছি। পুলিশের ভূমিকা অত্যন্ত নক্কারজনক। এক শ্রেণীর মানুষ পুলিশের, এক শ্রেণীর নিচু তলার পুলিশ, তারা বুঝতে পারছে বাড়িতে গিয়ে তারা ছেলে মেয়ের কাছে মুখ দেখাতে পারছে না। আড়ালে আবদালে আমাদের কাছে বলছে, স্বীকার করছে যে কিছু আমাদের করার নেই, উপর মহল থেকে অর্ডার আসছে।
শুধু যে জয়পুর ব্লকে পথ অবরোধ তা নয়, পথ অবরোধ বাঁকুড়ার কোতুলপুরে, সেখানেও একই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
দেখুন, পশ্চিমবঙ্গের নৈরাজ্য শাসন চলছে, সেই শাসনের যাতে অপসারণ করা যায়, সেই অপসারণের জন্য জনগণকে আপিল জানানো হচ্ছে, সেই জন্য আমাদের আজ পথ অবরোধ।
এই কতক্ষণ হলো এবং কোথায় হলো?
এই পথ অবরোধ আমাদের 12টা থেকে 2টো পর্যন্ত করা আছে, কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে আমরা পথ অবরোধ তুলে নিতে বাধ্য হয়েছি।
আপনাদের দাবিটা মূলত কি কি ছিল?
আমাদের মূলত দাবি যে দিকে দিকে পশ্চিমবঙ্গের নারীদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী একদিকে স্বাস্থ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ মন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সে মুখ্যমন্ত্রীর কাছে তাদের নালিশ জানাতে যাচ্ছে। এই নাটক যে করে যাচ্ছে, মহিলাদের অত্যাচার হয়ে যাচ্ছে, সেই নাটক দেখাচ্ছে, মানুষকে বোঝাতে চাইছে যে আমরা মানুষের পাশে আছি। এই নাটক আর কোনোদিন চলবে না। মানুষ বুঝে গেছে যে অপদার্থ মুখ্যমন্ত্রী, সে তার প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, তার এই গদিতে বসে থাকার একটুও অধিকার নেই। তাই তাকে নৈতিক দায়িত্ব স্বীকার করে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমি কেশাবী নাগা, আমি কোতুলপুরের মন্ডল সভাপতি।